এই ঘড়িটা ওপাল নামে একটা পাথর আছে, ওই পাথরটা দিয়ে তৈরি। অ্যান্ড এই ঘড়িটার মূল্য প্রায় $20 মিলিয়ন। মানে এই স্টেশনের সবচেয়ে এক্সপেন্সিভ জিনিসের মধ্যে হচ্ছে গিয়ে এই একটা ঘড়ি।
Please do not sit on the floor or stairs at Grand Central Terminal. Thank you for your cooperation.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আছি নিউ ইয়র্কের অন্যতম famous subway station Grand Central টার্মিনালে। নিউ ইয়র্কের এতগুলো সাবওয়ে স্টেশন থাকা সত্ত্বেও গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল কেন এত ফেমাস এবং এই গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনালের পিছনের হিস্টোরি সব কিছু নিয়ে আজকে আলোচনা করব এবং আপনাদেরকে পুরো স্টেশনটা ঘুরিয়ে দেখাবো। সব ভিডিওর সাথেই থাকবেন। Let's go. Grand Central Terminal ম্যানহাটনের 42nd street park এভিনিউতে অবস্থিত এবং এই স্টেশনটা এত ফেমাস হওয়ার কারণ হচ্ছে এই স্টেশনের বাহ্যিক যে আর্কিটেকচার ডিজাইন তার জন্য, এবং সেন্ট্রাল অ্যাট্রাকশন হচ্ছে বাহিরের, সেটা হচ্ছে উপরের ঘড়িটা। আমি যদি জুম করে দেখাই যে উপরের এই যে ঘড়িটা এবং যে স্ট্যাচু আছে, এটার কারণে বেশি ফেমাস। অ্যান্ড এখানে মানুষ ঘুরতে আসে কারণ হচ্ছে already New York as a tourist spot হিসাবেই পরিচিত এবং প্রতি বছর মানুষ এ জায়গায় আসে, এই সেন্ট্রাল স্টেশনটা একবার হলেও ঘুরে দেখে যায়, কারণ ম্যানহাটন থেকে এটা খুবই কাছে, যার কারণে মানুষ এই জায়গাটা অ্যাজ এ পর্যটক কেন্দ্র হিসাবেই পরিচিত। এখন আমরা এই স্টেশনের ভিতরে যাব এবং স্টেশনটা ফুল Explore করে আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে স্টেশনের মেইন এন্ট্রেন্স। আমরা রাস্তা ক্রস করে স্টেশনের মেইন এন্ট্রেন্সে যাব এবং আপনাদেরকে পুরো স্টেশনটা Explore করে দেখাবো। আমরা যদি স্টেশনটা দেখাই, পুরাটা ভিনটেজ লুক দেখা যায় স্টেশনে।
এই যে station.
Attention customers, for your safety and safety of others, please do not sit on the floor or stairs at the Grand Central Terminal. Thank you for your cooperation.
এই স্টেশনে আসার পর একটা জিনিস ফিল দিচ্ছে আমাকে, সেটা হচ্ছে আমি মনে হয় অনেক পুরোনো দিনে চলে এসেছি। এমনভাবে স্টেশনের স্ট্রাকচারগুলো এমনভাবে মেনটেন করে রেখেছে তারা যে মনে হয় এখনও সেই আগের দিনের মতোই আছে। অ্যান্ড উপরে যদি আমি একটু জুম করে দেখাই, কিছু পেইন্ট আপনারা দেখতে পারেন, পেইন্টিং। এটা হচ্ছে গিয়ে তখনকার সময়ের ফ্রেঞ্চ পেইন্টার পল সিজার হেলু এবং উনি ওনার টিম মিলে এই উপরের যে পেইন্টগুলো আছে এগুলো ওনারা ডিজাইন করে। এই ছোট ছোট বুথগুলো হচ্ছে কি টিকিট কাউন্টার। এখান থেকে মানুষ টিকিট পারচেস করে হচ্ছে গিয়ে অনেকগুলো ট্র্যাক ধরতে হয়, মানে কে কোন ডেস্টিনেশনে যেতে চায় ওই অনুসারে হচ্ছে গিয়ে টিকিট কেটে মানুষ ট্র্যাক ধরে। ট্র্যাকগুলো হচ্ছে গিয়ে ওই পাশে আমি দেখাচ্ছি। উপরে এই ট্র্যাক নাম্বার দেওয়া আছে, এরকম অনেকগুলো ট্র্যাক নাম্বারের গেট আছে। ওখান থেকে মানে যে যে ট্র্যাকে যাবে ওই অনুসারে গেটে ঢুকে তারপর হচ্ছে গিয়ে ট্রেন ধরতে হবে। আমরা জাস্ট 19 ট্র্যাকের ভিতরে ঢুকছি, 19 এবং 18 ট্র্যাক, এই দুটো ট্র্যাকের ভিতরে ঢুকছি জাস্ট একটু ঘুরিয়ে দেখানোর জন্য যে এখানে প্ল্যাটফর্মগুলো কেমন হয়। এই স্টেশনের সবচেয়ে মেইন অ্যাট্রাকশন যেটা এবং সবচেয়ে এক্সপেন্সিভ যে জিনিসটা, সেটা হচ্ছে এই যে ঘড়িটা। এই ঘড়িটা হচ্ছে গিয়ে মেইন অ্যাট্রাকশন। আমরা বাহিরেও একটা ঘড়ি দেখেছি, বাট এই ঘড়িটা তার থেকেও মেইন অ্যাট্রাকশন। এর পিছনেও রিজন আছে, কারণ এই ঘড়িটা ওপাল নামে একটা পাথর আছে, ওই পাথরটা দিয়ে তৈরি। অ্যান্ড এই ঘড়িটার মূল্য প্রায় $20 মিলিয়ন। মানে এই স্টেশনের সবচেয়ে এক্সপেন্সিভ জিনিসের মধ্যে হচ্ছে গিয়ে এই একটা ঘড়ি। স্টেশন তো ঘুরে দেখলাম, আসেন এটার হিস্টোরি সম্পর্কে একটু জানি। স্টেশনটা নির্মাণ করা হয় 1871 সালে। তখনকার এই স্টেশনের নাম ছিল গ্র্যান্ড সেন্ট্রাল ডিপো, যেটা হচ্ছে গিয়ে নিউ ইয়র্ক সেন্ট্রাল এবং হচ্ছে গিয়ে হাডসন রিভারের মধ্যে রেলপথের যোগাযোগের জন্য নির্মাণ করা হয়। কিন্তু স্টেশনটা আবার পুনর্নির্মাণ করা হয় 1903 সাল থেকে 1913 সাল, মানে এই 3 সাল থেকে 13 সাল পর্যন্ত স্টেশনের পুনর্নির্মাণের কাজ চলে। এবং এরপরে হচ্ছে গিয়ে স্টেশনটা 1913 সালের ফেব্রুয়ারি মাসের 2 তারিখে উদ্বোধন করে, মানে নতুনভাবে স্টেশনটা চালু হয়। এরপরে একটা ইন্টারেস্টিং কাহিনী হয়। 1970 সালে এই স্টেশনটা ধ্বংস করে ফেলার মানে পরিকল্পনা চলে, মানে এই স্টেশনটা আর রাখবে না, মানে স্টেশনটা থাকবে না, এরকম একটা পরিকল্পনা চলে যে স্টেশনটা তারা রাখতে চাচ্ছে না। এরপরে মানে ইউএসএর নাগরিকদের একটা আন্দোলন হয় যে না, স্টেশনটা মানে তারা ধ্বংস করতে দিবে না, যেরকম আছে ওইভাবেই থাকবে। এটা নিয়ে আন্দোলন চলে এবং এই আন্দোলনের নেতৃত্ব দেয় তখনকার ফর্মার আমেরিকার ফার্স্ট লেডি জ্যাকলিন কেনেডি ওনাসিস। উনি হচ্ছে গিয়ে এটার নেতৃত্ব দেয় এবং তার নেতৃত্বে এই স্টেশনটা রক্ষা হয় এবং এই যে আপনারা যেরকম দেখতেছেন স্টেশনটা ওইভাবেই আছে। 1970-এর পরে এই স্টেশনটা হচ্ছে গিয়ে ন্যাশনাল হিস্টোরিক প্লেস হিসাবে ঘোষণা করে দেয় এবং এখন প্রতিদিন 7 লক্ষ প্লাস মানুষ এখান থেকে যাতায়াত করে। সো আমি বর্তমানে স্টেশনের দুই তলাতে আছি, যে এখান থেকে দুই তলাতে আছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখন অতটা রাশ আওয়ার না, বিকেলের টাইম হয়ে গেছে। তো যখন রাশ আওয়ার থাকে, অফিস আওয়ার থাকে, তখন এই স্টেশনে প্রচুর ভিড় থাকে। তো এত বড় স্টেশন দেখেই বোঝা যাচ্ছে যে মানুষের যাতায়াত তো বেশি থাকবে। স্টেশনের সেকেন্ড ফ্লোরে একটা অ্যাপেলের স্টোর করেছে, ঠিক স্টেশনেই নিচে, আর উপরেই একটা অ্যাপেলের ওপেন প্লেস একটা অ্যাপেলের স্টোর করেছে। এখানে অ্যাপেলের সব ধরনের প্রোডাক্টই আপনারা পাবেন এবং কাস্টমার সার্ভিসও আছে। এখানে আপনি অ্যাপেল স্টোর ছাড়াও আরও যত নামি দামি ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের স্টোরই আপনি পাবেন। স্টেশন থেকে বের হচ্ছি। আমি যখনই কোনো জায়গা Explore করতে যাই, আমি চেষ্টা করি যে আপনাদের ভ্যালুয়েবল কোনো ইনফরমেশন দেওয়ার জন্য। আমি চেষ্টা করি জায়গাটা সুন্দর করে Explore করে দেখানোর জন্য। আমি জানি না আমি কতটুকু কি পারি, বাট আমি আমার বেস্টটা ট্রাই করি যারা আমার অডিয়েন্স আছে তাদেরকে সব কিছু তুলে দেখানোর জন্য। সো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে নতুন একটা জায়গা Explore করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you so much. আল্লাহ হাফেজ।